আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি 2 কাঠা জমি নিয়ে। তো জমিটি অবস্থিত হলো মাহমুদপুর ভুইগড় মৌজা, মাহমুদপুর উত্তরপাড়া কবরস্থান বলা হয়, ছোট কবরস্থান আর কি, কবরস্থান দুইটা আছে। তো যাই হোক, ওই হলো বড় রাস্তা, আর বড় রাস্তা থেকে এই ছোট রাস্তাটা আসছে। তো এখান থেকে আইসা এই হাতের বামে এই রাস্তাটা, এখানে বড় একটা টাওয়ার আছে, সিএস টাওয়ার। আপনারা সানার পার দিয়ে আসতে পারবেন, সানার পার দিয়ে অতি নিকটে। এটা হলো ইউনিয়ন পরিষদে পড়ছে। তো এই যে এদিকে হলো জায়গাটা আর কি, এই যে জায়গার সামনে যাইতাছি। আর আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন এবং দেখার শেষে একটি সাবস্ক্রাইব করে যাবেন, একটি কমেন্টস করে যাবেন। তো যাই হোক, অনেকে ছোট জায়গার কথা আমাকে বলে, তো আজকে আমি একটা ছোট জায়গা আপনাদেরকে দেখাবো এখন ইনশাআল্লাহ। সঙ্গেই থাকেন। জায়গার সামনে যাচ্ছি, যে জায়গার সামনে এরকম রাস্তা আছে আর কি, 10 ফিটি রাস্তা আছে, তারের খাম্বাও টানা আছে এই জায়গায়। এই যে এটা হলো রাস্তা, এই রাস্তার সাথেই হলো জমিটা, ভুইগড় মৌজা, মাহমুদপুর উত্তরপাড়া কবরস্থান বলা হয়। আপনারা সানারপাড় দিয়ে আসতে পারবেন, সানারপাড় দিয়ে একদম কাছে, অতি নিকটে, ইউনিয়ন পরিষদে পড়ছে। এই যে এটা হলো 2 কাঠা, এই যে এটা হলো 2 কাঠা জায়গা, সম্পূর্ণ বালু ফেলানো এবং কি বাউন্ডারি করা 2 কাঠা জায়গা। এই যে এটা হলো রাস্তা, আর আশেপাশে এরকম বড় বড় টাওয়ার আছে, সিএস টাওয়ার এটাকে বলা হয়। এটা তো আবার একটা ফ্ল্যাটও বিক্রি হবে, ফ্ল্যাটের জন্য আপনারা নক দিতে পারেন। তো এই হলো অবস্থা। তো এই জমির মূল্য চাওয়া হচ্ছে 2 কাঠা 45 লাখ টাকা। বাকি কথা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।